শিক্ষার্থীদের কাছে এক আক্ষেপ হয়ে ডাকসু ক্যাফেটেরিয়া মানহীন খাবার আর অস্বাভাবিক দামের কারণে এতদিন ধরে ক্যাফেটেরিয়াটি থেকে অনেকটা মুখ ফিরিয়েই রেখেছিল তারা। ক্ষমতার পালাবদলে আবারও শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের ক্যাফেটেরিয়া, যা ডাকসু ক্যাফে হিসাবেই অধিক পরিচিত। কম দামে পুষ্টিকর ও মানসম্মত খাবার চালুর পর শিক্ষার্থীদের মধ্যে এই ক্যাফেটেরিয়া ঘিরে সৃষ্টি হয়েছে এক নতুন উন্মাদনা। ডাকসুতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল বিজয়ী হওয়ার পর ঢাবির সব দিক থেকে পরিবর্তন আসতে শুরু করেছে। ডাকসু ক্যাফেটেরিয়াতে সপ্তাহে পাঁচ দিন পাওয়া যাচ্ছে ভাত ভিত্তিক তিন ধরনের সেট মেনু। মাত্র পঞ্চান্ন টাকাতেই এখন শিক্ষার্থীরা খেতে পারছে মুরগির মাংস, ভাত, সবজি ও ডাল। বাজেট একটু কম থাকলেও সমস্যা নেই, চল্লিশ টাকায় পাওয়া যাচ্ছে ভাত, ডাল, সবজি ও ডিম। মাত্র পঁচিশ টাকায় মিলছে ভাত, ডাল ও সবজি। একজন শিক্ষার্থী জানান, আগে বিশ টাকার প্যাকেজে পেটই ভরত না, এখন অন্তত মানুষ পেট ভরে খেতে পারছে। শুধু দাম কম বলেই নয়, খাবারের মানও প্রশংসিত হচ্ছে ব্যাপকভাবে। আগে ছাত্রলীগের নেতারা ফ্রিতে ক্যাফেটেরিয়াতে খাইত, যে টাকা ওঠানো হতো সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে, সেই ক্ষতি পোষাতে গিয়ে পচা ও বাসি খাবারও দেওয়া হতো শিক্ষার্থীদের। রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকায় কিছু বলারও সুযোগ ছিল না তাদের। হাসিনা সরকারের পতনের পরেও খুব একটা পরিস্থিতি বদলায়নি। আগে ছাত্রলীগ যেটা করত, দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর একই ভূমিকা নিয়ে নেয় ছাত্রদলও। আগের মতোই ভুগতে থাকে সাধারণ শিক্ষার্থীরা। কিন্তু ডাকসু নির্বাচন সব বদলে দিয়েছে। নির্বাচিত হওয়ার পরপরই ক্যাফেটেরিয়া নিয়ে কাজ শুরু করে দেয় শিবির। অল্প সময়েই তারা সেই সুফল পেতে শুরু করেছে। শিক্ষার্থীরা জানিয়েছেন, অতিরিক্ত তেল মশলা বা টেস্টিং সল্ট ব্যবহার না করায় খাবার অনেক বেশি স্বাস্থ্যকর মনে হচ্ছে। হলে রান্না হওয়া খাবারের চেয়ে ডাকসু ক্যাফের খাবার এখন অনেকেই বেশি পছন্দ করছেন। নতুন মেনুতে শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন বা বিশেষ ভালোবাসা দেওয়া হয়েছে। অর্থাৎ নতুন মেনু চালু করা হয়েছে যাতে শিক্ষার্থীরা খুব সুবিধা পায়, সস্তায় ভালো খাবার পায়, আর তারা যেন জামাই আদরের মতো আদর পায়, যা বিশেষভাবে খেয়াল রাখা হয়, যেটা তাদের জন্য আনন্দের খবর। কম খরচে স্বাস্থ্যসম্মত খাবার চালু হওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাস জুড়েই ইতিবাচক সাড়া পড়েছে। অনেক শিক্ষার্থী এখন বাইরের দামি রেস্টুরেন্ট বা হলে গিয়ে না খেয়ে এই ক্যাফেটেরিয়াকেই বেছে নিচ্ছেন বলে জানা গেছে। শিবিরের নতুন এই উদ্যোগ শুধু অর্থনৈতিক সাশ্রয়ী নয়, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি স্বাস্থ্যকর ও শিক্ষার্থী বান্ধব খাদ্য সংস্কৃতি গড়ে তুলছে বলেও মনে করছেন সংশ্লিষ্টরা। শুধুমাত্র সদিচ্ছা থাকলেই যে কতটা পরিবর্তন সম্ভব সেটা মাত্র কয়েকদিনেই দেখিয়ে দিল শিবির নেতারা।